2024 সাল পড়ছে, নতুন বছর। এই নতুন বছরে কিছু করতে চান, যারা ঘরে বসেই কাজ করতে চান এমন মহিলারা, যারা ঘরে সমস্ত কাজের পাশাপাশি নিজের একটা ছোট্ট ব্যবসা খুলতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, তাহলে এই কাজটা আপনাদের জন্যই। ঘরে বসে গয়না তৈরি করে আপনারা অনলাইনে সেল করতে পারেন। তো চলুন আজকে আপনাদেরকে সেটাই শেখাবো। আজকে আপনাদের শেখাবো একটা Clay Jewellery বানানো। Clay Jewellery বানানোর জন্য সামনে যে গয়নাটা দেখালাম আজকে সেটাই তৈরি করানো শেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি Sukanya Das and welcome to my channel Crafter Sukanya. তো আজকে আমি ফার্স্টে ক্লের যে ডোটা সেটা রেডি করে নিয়েছি, দুটো পোর্শনকে ভালো করে মিশিয়ে। দেন এই Clay টুলসটার মাধ্যমে আমরা একটা সুন্দরভাবে ফুলের আকৃতিটা কাট করে নিচ্ছি। এইভাবেই কিন্তু দুটো আকৃতি কাট করব। যতগুলো লাগছে ঠিক অতগুলোই আমি কেটে নেব। আমার এখানে টোটাল লাগবে 5টা ফুল। তো 5টা ফুলের জন্য আমাকে এরকম 10খানা লাগবে, কারণ আমি একটা ফুলের ওপর আরেকটা ফুল বসাবো, তো তার জন্য আমার 10টা লাগবে। এই ফুলের ডিজাইনটা অনেকটা চন্দ্রমল্লিকার মতো, কিংবা বলতে পারেন খুব সুন্দর একটা ফুলের ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন টুলসটা, এই টুলসটার পেছনে ইঞ্জেকশনের মতো একটু প্রেশার দিলেই কিন্তু এই সুন্দরভাবে কাট হয়ে বেরিয়ে আসে। এটা মাত্র 500 টাকাও লাগে না, আরও কমে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। একটা ফুলের ওপরে আরেকটা ফুলকে আমি বসিয়ে দিচ্ছি। একদম ওপর ওপর বসাবো না, একটুখানি সাইড করে বসাবো, যাতে পাপড়িগুলো ডবল লেয়ারের হয়ে থাকে। দুটো পাপড়ি মানে দুটো ফুলের পাপড়ি যেন দেখা যেতে পারে, সেইভাবে কিন্তু আমি বসাবো। এবং হাত দিয়ে একটু প্রেশার ক্রিয়েট করে চেপে দেব, যাতে এটা একদম মানে রেডিমেড না লেগে একটু সুন্দর হাতের মতো দেখতে লাগে। দেন ছুরি দিয়ে কিন্তু আমি ওপরে একটু কাট করে নিয়েছি পাপড়ির যে কাটটা থাকে। আমি অনেকগুলো ফুটো করে নিচ্ছি, তার কারণ হচ্ছে এটা শুকিয়ে যাবার পর এটা অনেকটাই শক্ত হয়ে যায়, তখন কিন্তু ভেঙে যাবে যদি আমি ফুটো করতে চাই। তাই ক্লেটা শুকানোর আগেই আমি সেই ফুটোগুলো করে নিয়েছি। একটা 3D effect আনার জন্য ফুলের মাঝখানে একটা গোল চাকতি বসিয়ে সেটার ওপর আমি বিন্দু বিন্দু ছোট্ট একটা সূচের মাধ্যমে বা তোমরা যে কোনো ধরনের একটা আইপিনের মাধ্যমে কিন্তু বা কম্পাসের মাধ্যমে ফুটোগুলো করে নিতে পারো। ভালো করে আমি একদিনে এটা রেখে শুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে রং কলার পাড়া। রঙের জন্য আমি এখানে ইউজ করছি যে কোনো ফেব্রিক কালার। আমি দেখো এটা দেখতেই পাচ্ছ সামনে থেকে এরকম দেখতে লাগছে। এর মধ্যে আমি কালার ইউজ করব হচ্ছে হোয়াইট কালার। আমি এইভাবেই তোমাদের ধরে ধরে শেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এরপর আমি কালার করা শুরু করব। আমি ফার্স্টে যে সাদা রঙটা বা হোয়াইট কালারটা পুরো ফ্লাওয়ারে ভালো করে লাগিয়ে দেবো। এটা বোথ সাইড হবে, কিন্তু এটা টাইম অনেকটা দিন লাগে।
একটা দিনে সামনের দিকের কালারটা করি, দেন আরেকটা দিনের ব্যাক সাইডের কালারটা করি। ফ্রন্ট কালারটা যখন শুকিয়ে যায় তখন ব্যাক সাইডের কালার করি। তুলির যে টানটা সেটা ভেতর থেকে বাইরের দিকে হবে। আর খেয়াল রাখবে যে বেশি ঘন যাতে না হয় কালারটা, কারণ আমি যে ওই ছুরি দিয়ে হালকা করে যে টাচগুলো দিয়েছিলাম সেটা যেন থাকে। মিডিলে আমি ডার্ক হলুদ বা কাঁচা হলুদ কিংবা গোল্ডেন ইয়েলো বলতে পারো সেই রঙটা দিচ্ছি, যাতে এটা সুন্দরভাবে ফুটে যায়। এই যে দেখলে, এই এক্স্যাক্টলি এইভাবেই কিন্তু সব কাটা আমি করে নেব। এবার দেখো আমি একটা হালকা হলুদ রঙটা নিয়ে নিয়েছি, লেমন ইয়েলো কালারটা, এবং সেটাকে আমি এই যে গোল যে হলুদটা আছে তার চারপাশে একটা হালকা করে দিয়ে দিচ্ছি, জাস্ট একটা শ্যাডো এফেক্টের জন্য। ডার্ক কালারটা ইউজ করলে দেখতে ভালো লাগতো না, তাই জন্য কিন্তু আমি এখানে হালকা কালারটা ইউজ করছি। দেন আমি এটা রেখে দেবো শুকানোর জন্য। দেখতেই পাচ্ছ সবকটা কি সুন্দর হয়ে গেছে। এটা এবার ভালো করে রোদে শুকানোর জন্য রেখে দেবো। নেক্সট দিন আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি ভার্নিশ। আমি এখানে ক্যামেল ইউজ করছি ভার্নিশের জন্য, তোমরা ডেকরও ইউজ করতে পারো, সবকটাই ভীষণই ভালো হয়ে থাকে। আমি স্প্রে ইউজ করি না, আমি অয়েলটা ইউজ করি। এবং ওইটা রোদে শুকানোর পর আফটার that varnish দিয়ে আমাদের চড়া রোদে আরেকদিন শুকাতে হবে। ভার্নিশের জন্য আমি একটা ছোট্ট কন্টেনারের মধ্যে আমি কিন্তু একটু ভার্নিশটা ঢেলে নিয়েছি এবং ওটা আটকে রেখেছি। দেন দেখতেই পাচ্ছ তোমাদেরকে কিন্তু আমি আগে মানে আফটার ভার্নিশ এবং বিফোর ভার্নিশ দুটোই আমি কিন্তু দেখাবো। এগুলো কিন্তু ভার্নিশ করার আগে মানে কালার ভার্নিশ দিলে কি হয়, রঙটা স্টে করে, রঙটা চকচকে হয়, যেরকম কাঠের ওপর পলিশ দিলে হয়। র এবং ভার্নিশের তফাৎটা তোমরা সবাই জানো। আমি ভার্নিশটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আরেকটা হচ্ছে যদি কেউ জল লাগায় বা কিছু হয় তাহলে রং উঠবে না। যদিও ফেব্রিক কালার ওয়াটার প্রোটেক্টেড হয়, বাট তবুও ভার্নিশ দিলে এটা বেশিক্ষণ স্টে করে, কালারটা গ্লসি হয় এবং রোদে পড়লে একটা ইফেক্ট বেরোয়, তো এটা ভীষণ সুন্দর দেখতে লাগে। তো এই জন্যই ভার্নিশ ইউজ করি। ভার্নিশটা সেমভাবে প্রসেসে ইউজ করছি ভেতর থেকে বাইরের দিকে। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে ভার্নিশ ইউজ করার জন্য কি দারুণভাবে এগুলো চকচক করছে। তো প্রত্যেকটা যতগুলো আমি গয়না তৈরি করেছি প্রত্যেকটার মধ্যেই দেখো আমার কিন্তু ভার্নিশ দেওয়া। ভার্নিশটা আজকে স্পেশালভাবে দেখাচ্ছি। এই যে খয়েরিটা, ব্রাউনটা কিন্তু ভার্নিশ ছাড়া, ক্লিয়ার করলাম। তার পাশের ব্ল্যাকটা হচ্ছে ভার্নিশ দেওয়া। এবার দুটো পার্থক্য তোমরা নিজেরা দেখো, একটা ভার্নিশ ছাড়া এবং একটা ভার্নিশ দিয়ে। তোমরা নিজেরাই বলতে পারবে, আমাকে বলার কোনো দরকার নেই। তবুও বলে দিচ্ছি, ব্ল্যাকটা হচ্ছে ভার্নিশ দিয়ে এবং ব্রাউনটা হচ্ছে ভার্নিশ ছাড়া। এরপর আমি কিন্তু রোদের মধ্যে শুকানোর জন্য রেখে দিয়েছি। চড়া রোদে ভালো আমি শুকিয়ে নেব, 4-5 ঘন্টা মিনিমাম রোদ লাগিয়েও, তাহলে এটা ভালো করে শুকিয়ে যাবে। তাহলে এরপর আমি কাজ করব।
5টা আমি ইয়েলো বেস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ইয়েলো বেসটা আমার অলরেডি রেডি করা। এখন তোমরা যে জিজ্ঞেস করো ইয়েলো বেস কীভাবে রেডি করতে হয়, অবভিয়াস ব্যাপার, ডেসক্রিপশন বক্স চেক করো, বেস রেডি করতে হয় কীভাবে পেয়ে যাবে, কিংবা আমার যে কোনো ভিডিও খুলে নাও, তোমরা কিন্তু এই যে ইয়েলো বেসগুলো কাপড় কেটে কীভাবে বোর্ডের ওপর আটকাতে হয় সেটা তোমরা পেয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে আমি নেক্সট কাজটা দেখাচ্ছি। নেকলেসের জন্য মানে চকারের জন্য আমার লাগবে হচ্ছে তিনটে। ওকে, তো তিনটে বেসকে আমি আগে একে অপরের সাথে আটকে নিই। তো আমি কি করেছি, এখানে ছোট্ট একটা হোল করে জাম্পস রিং দিয়ে তিনটেকে একে অপরের সাথে আটকে নেব, তাহলে এটা সুন্দরভাবে হয়ে যাবে। ওকে, ভালো করে দেখে নাও যে তিনটেকে আমি একে অপরের সাথে আটকে নিচ্ছি। কাজ করতে করতে আশা করছি তোমাদের নিশ্চয়ই এটা ভালো লাগবে, কারণ জিনিসটা এত সুন্দর। তো আশা করছি যদি ভালো লাগে চট করে বেরিয়ে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার ব্যাক করে ফিরে চলে এসো। যারা শিখতে চাইছো তারা কিন্তু আমার ইউটিউব দেখেই তোমরা শিখতে পারবে। তো যারা মনে করো যে শিখতে আগ্রহী কিন্তু তোমাদের শেখার অন্য কোনো উপায় পাচ্ছ না, তারা কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করো। এক সত্যি বলছি, একদম আমার না A to Z দেওয়া আছে। এবার দেখো লেহেরিয়া চেন নিয়েছি, লেহেরিয়া চেনগুলোর থেকে আমি ছোট্ট ছোট্ট করে পিস কেটে নেব। পিসটা হচ্ছে চারটে মুক্তোর যা আছে সেরকম চারটে ছোট্ট ছোট্ট পালসে আছে, এরকম একটা করে চেন কেটে নিচ্ছি। এবার আমি তোমাদেরকে খুব ইজি প্রসেস বলছি। এই চেনটা যেটা কেটে নিয়েছি অনেকগুলো, সেই চেনের আমি দুটো দিকেই জাম্পস রিং রাখাবো। একটা দিকে জাম্পস রিংকে আমি Clay দিয়ে আটকাবো, মানে ক্লের মধ্যে আটকাবো, যে ফুটো করে রেখেছি নিশ্চয়ই খেয়াল আছে যে ফুটোর মধ্যে আটকে দেবো। আরেকটা দিকে জাম্পস রিংয়ের মধ্যে আমি ছোট্ট ছোট্ট বিডস আটকাবো। এইভাবেই কিন্তু আমি রেডি করে নিয়েছি। তাহলে দুটো দিক এইভাবে রেডি। আচ্ছা, এখানে কিন্তু আমি এটাকে ফুটো করছি না, অলরেডি এগুলোর মধ্যে ফুটো করা ছিল একদম প্রথমে যখন তৈরি করেছিলাম, নিশ্চয়ই খেয়াল আছে যে আমি এগুলোকে ফুটো করে নিয়েছিলাম যেখানে যেখানে আমার দরকার পড়বে, কারণ গয়নার ডিজাইনটা অলরেডি আমার মাথায় ছিল, তো তার জন্য আমি জানতাম আমি এভাবে রেডি করব। তো এখানে কি হয়েছে, রং এবং ভার্নিশ পরে জাস্ট একটু মুখটা বন্ধ হয়ে গেছিলো, এই জন্য আমি একটা ছোট্ট টাচ করলাম যাতে সেটা খুলে যায়। এবার দেখেছো আমি কি সুন্দরভাবে চেনের একটা দিক আমি ক্লের ফ্লাওয়ারটাতে লাগিয়েছি, জাম্পস রিং দিয়ে লাগিয়েছি। সুচ সুতো ইউজ করবে না, জাম্পস রিং ইউজ করবে, সুচ সুতো ইউজ করলে একদম ভালো দেখতে লাগবে না। তো একটা দিক আমি জাম্পস রিং দিয়ে আটকেছি হচ্ছে ক্লের ফ্লাওয়ারের দিকে, আর আরেকটা দিকে কিন্তু জাম্পস রিংয়ের মধ্যে বিডস ঝুলছে। ঠিক আছে, এখানে আমি গোল্ডেন ড্রপস ইউজ করেছি বিডসে, তোমরা চাইলে ফাটা ঘুঙরু ইউজ করতে পারো, যেরকম তোমাদের ভালো লাগে সেভাবে ইউজ করবে। দেখো ধীরে ধীরে আমি কিন্তু সব কটা এইভাবে রেডি করে নিয়েছি।
তোমরা চাইলে এইভাবেই র রেখে দিতে পারো, মানে একটার সাথে আরেকটা কানেক্ট করে দিতে পারো। এই ইয়েলো বেডসটার কোনো দরকার নেই, এটা কিন্তু হচ্ছে কানের ঝুমকোর জন্য বা কানের জন্য। তো ইয়েলো বেস ছাড়াও কিন্তু তোমরা এটাকে রেডি করতে পারো। আমি এটাকে জাস্ট একটা নতুন ডিজাইন দেওয়ার জন্য, একঘেয়ে ডিজাইন হয়ে যাবে যাতে সেটা না হয়, নতুন ডিজাইন দেওয়ার জন্য ইয়েলো বেস রেডি করেছি। তোমরা এখানে কিন্তু রেড বেসও ইউজ করতে পারতে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু বিয়ে, গায়ে হলুদ বা তোমার দোলযাত্রা, হোলি বলো, অষ্টমী বলো, যে কোনো দুর্গাপুজো উৎসব বলো, তোমরা পরতে পারবে, কারণ এটা ভীষণভাবে ভিজুয়ালি এফেক্টেড, মানে দারুণ দেখতে লাগবে। ভিজুয়ালি এতটাকে ভিজুয়ালভাবে তোমার চোখে লাগবে, মানে ভীষণ সুন্দর। এবং এটা ইকো ফ্রেন্ডলি যেহেতু, তোমার স্কিন কোনো প্রবলেম হবে না। এবং এক্স্যাক্টলি এইভাবেও কিন্তু আমি রেডি করে নিচ্ছি আমার ইয়াররিংসটা। এবার আসছে টার্সেল। তোমরা অনেক দিন ধরে আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি টার্সেল কিভাবে তুমি তৈরি করো, এগুলো তো বাজারে কিনতে অনেক টাকা লাগে, তুমি দড়ি সুতো দিয়ে কী করে তৈরি করে নাও। তো আজকে তার জন্যই কিন্তু তোমাদেরকে আমি শেখাবো যে বাড়িতে কি করে টার্সেল তৈরি করতে পারবে। দোকানে এটা কিনলে তোমাদের প্রায় কিন্তু 8 থেকে 10 টাকা করে দাম পড়বে, কিন্তু কতই বা তোমরা কিনবে। যদি তোমরা জানো যে কি করে তৈরি করতে হয়, খুব ইজি হয়ে যাবে। এর জন্য দেখো দুটো ডলি সুতো লাগছে। আমি প্রথমে একটা তোমাদের শেখাচ্ছি, যেভাবে একটা শেখাবো ওইভাবে সেকেন্ডটাও তোমরা অ্যাপ্লাই করবে। প্রথমে ডলি সুতোটাকে খুলে নেবে, দেখো জড়িয়ে না যায়, ঠিক আছে? যেভাবে আমি ছাড়াচ্ছি এইভাবে হালকা হাতে তোমরা ছাড়িয়ে নেবে যাতে সুতোটা না জড়িয়ে যায়। তারপর দুটো দিকই তোমরা একে অপরের মুখে ভালোভাবে আটকে দেবে। Just follow my step, step by step follow করো, দেখবে তোমাদের খুব ইজিলি হয়ে যাবে। এটাকে আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি না, ধীরে সুস্থে দেখাচ্ছি। আচ্ছা, তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই শেয়ার করো। কোনো প্রশ্ন আছে নিশ্চয়ই কমেন্ট করো, আমি কিন্তু অ্যান্সার দেব। যদি কিছু জানতে চাও অবশ্যই জানাবো, কারণ আমি সেই চ্যানেলটা সেই জন্যই খুলেছি যাতে তোমরা গয়না বানানো শিখে আমার মতোই রোজগার করতে পারো, নিজের পায়ে দাঁড়াতে পারো এবং প্রতি মাসে একটা মোটা টাকা ইনকাম করতে পারো। আমি এখানে গেটটা মারছি, তোমরা চাইলে গেট মারার কোনো দরকার নেই, এমনি প্যাঁচাতে পারবে, একটার সাথে আরেকটা জাস্ট প্যাঁচাতে পারবে। আমি এখানে জাম্পস রিং দিয়ে গেটটা মেরে দিচ্ছি, কারণ কি আমি অ্যাজ এ টার্সেল ইউজ করব। তো পরে জাম্পস রিং দেওয়ার বদলে আমি এই যে গেটটুটা দিয়েছি দেখো, তার মধ্যে জাম্পস রিংটাকে আটকে দিচ্ছি। যেমন এটা খুব সিম্পল, জাম্পস রিংয়ের মধ্যে একটা সুতো ঢুকিয়ে গেটটু মারছো, এছাড়া আর কিচ্ছু নয়। সুতোটা হচ্ছে অনেকগুলো সুতোকে পাক দিয়েছি যাতে সুতোটা মোটা হয়ে যায়, অ্যাজ it তোমরা দেখতেই পাচ্ছ। এবার কি করব, জাস্ট যেমন বিনুনি হয় বিনুনির মতো পাক দেব। আমি এটাকে এই জন্য আটকে নিয়েছি, একটা জাস্ট শক্ত, তোমরা সেলোটেপ, আমি এটাকে সেলোটেপ দিয়ে আটকে নিয়েছি তোমাদের বোঝানোর যাতে সুবিধা হয়ে থাকে। এবার দেখো বিনুনির মতো, বিনুনিতে যেমন তিনটে থাকে থাক, এখানে এরকম দুটো আছে এবং একটার পর একটা এইভাবে পেঁচিয়ে যাচ্ছি। তোমরা চাইলে আরও মোটা করতে পারো, যদি ডলি সুতো দুখানা নিয়ে নাও তোমাদের কিন্তু এটা আরও মোটা হয়ে যাবে। তো আমি দোকানে কি হয়, এই যে পাকটা দিয়ে একটা গেট্টু বেঁধে সেল হয়, ঠিক আছে, ইজি। দোকানে কিন্তু কি হয়, এই যে পাকটা দেখতে পাচ্ছ দিচ্ছি, এরকম পাক দেওয়া থাকে এবং মাথার কাছ থেকে একদম শেষ অবধি একটা শেষে একটা ছোট্ট গিট্টু দেওয়া থাকে, আর কিচ্ছু না, জাস্ট পাকটা দিয়ে গিট্টু দেওয়া। এই যে এটা হচ্ছে দোকানে সেল হয়, এরকম প্যাঁচানো জিনিসটাই দোকানে কিন্তু সেল হয়। তো আমরা কি করতে পারি, আমরা দোকান থেকে না কিনে এইভাবেই নিজেরাই বাড়িতে টার্সেলটা বানিয়ে নিতে পারি। ওকে, এবার এই টার্সেলটাই যে একদম শেষে দেখতে পাচ্ছ, শেষের এই জায়গাটাতে দোকানে একটা গেট দেওয়া থাকে, আমরা কিনে এনে তারপর আমরা সেই গেটটা খুলে কিংবা অন্যান্যভাবে কাজ করে থাকি। তো আমি গেটটা লাগানোর আগে কতগুলো cotton ball, white colour, skin colour, jute colour, yellow colour mix করে কতগুলো কটন বল দিয়ে দিচ্ছি। অনেকগুলো কটন বল দেওয়ার কারণ হচ্ছে একদম শেষে আমি একটা কড়ি আটকাবো, একটা খুব সুন্দর দেখতে লাগে, মানে স্টাইলটা খুব সুন্দর লাগে, তাই জন্য আমি কড়ি আটকাবো এবং কড়ির একদম শেষে কড়ির পেছনে একখানা কটন বল থাকবে এবং একটা সিসি বলও থাকতে পারে। তো সেই হিসাবে আমি পরপর নিয়ে নিয়েছি। এবার গিটটা দিয়ে দিয়েছি, দেবার পর এবার দেখো আমি গেট দেওয়ার পর কিন্তু আমি কড়িটা নিয়েছি। তোমরা চাইলে গোটা কড়ি বা ভাঙা কড়ি যা খুশি নিতে পারো। এটা হচ্ছে হাফ কড়ি, দোকানে আজকাল সব রকম কিনতে পাওয়া যায়, কারণ চুড়ির জন্য হাফ কড়ি ইউজ হয়ে থাকে, তো দুটোই কিন্তু হাফ কড়ির দামটা বেশি হয়, গোটা কড়ির দামটা কম হয়ে থাকে, ঠিক আছে। তো আমি হাফ কড়িটাকে আটকে নিয়েছি, এই রেডি হয়ে গেল আমার টার্সেল। এই টার্সেল রেডি হওয়ার পর এক্স্যাক্টলি আমি এইভাবেই কিন্তু আমার সেকেন্ড টার্সেলটাকেও রেডি করে নিয়েছি। এরপর আমি কি করব, টার্সেল দুটোকে গয়নার দুদিকে অ্যাজ এ চকারের দুদিকে টার্সেল দুটোকে আটকে দেবো, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। সুন্দর করে আটকে নিচ্ছি। আর খেয়াল রাখো, আমি আগেও বলেছি একদম লাস্টে যেখানে কড়ি আটকেছি সেইখানে কিন্তু একটা কটন বল দিয়ে দেবো। ওকে, যেখানে আমি কড়ি আটকেছি সেখানে কিন্তু আমি একটা কটন বল দিয়ে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। ওকে, এই দেখো আমি কড়ির একদম যেখানে কড়ি আটকেছি একটা সিসি বল এবং তার সাথে একটা কটন বল আছে, ওকে, দেখতে ভালো লাগার জন্য। আর এখানে ইয়াররিংসটা আমি ঝোলানো করব না, ইয়াররিংসটা আমি হুক দেবো না, স্টার্ট দেবো পেছনে, যাতে এটা আরও সুন্দর দেখতে লাগে, মানে স্টার্ট হলে কানের মধ্যে ভালো বসবে। গয়নাটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলো না। কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করো, নিশ্চয়ই আমি অ্যান্সারটা পাবে।
আমার পেজের নাম রাঙা Jewellery হ্যান্ডমেড স্পেশাল। প্রতিদিন নিত্য নতুন ফটো আমি আপলোড করে থাকি এবং সেই প্রত্যেকটা গয়না আমার নিজের হাতে তৈরি করা। ইউটিউবে তোমরা ভিডিও দেখে শিখছই এবং নতুন নতুন গয়নার যদি তোমরা ডিজাইন খুঁজতে চাও তাহলে কিন্তু আমার পেজটা ঘুরে আসতে পারো। পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলো না। আমার থেকে কিছু পারচেস করতে চাইলেও কিন্তু তোমরা পেজ থেকে ডিজাইন এবং প্রাইস পেয়ে যাবে। আর কিছু শিখতে চাইলে তো অবশ্যই তোমাদের খুবই হেল্প হবে, তাই পেজটাকে প্লিজ লাইক এবং ফলো করে দিও।